এই মুহূর্তের সবচেয়ে বড় খবর জলঙ্গি থেকে উঠে আসছে। বাথরুমের চেম্বার থেকে উদ্ধার এক যুবকের দেহ। ঘটনায় এলাক ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার জলঙ্গি থানার ফরিদপুরের কাটাদারা এলাকায়। বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে একটা নতুন পাকা বাড়ি তৈরি হচ্ছে, আর সেই বাড়ির চেম্বার থেকেই মৃত অবস্থায় উদ্ধার রনি শেখ, বয়স বাইশ বাইশ বছর।
আমার ছেলেকে গেলি গেল, আমি থুই গেল অল্প টাইমে, অল্প টাইমে থুই গেল আমি আমি থুই গেল,
স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যার সময় বাড়িতেই ছিলেন রনি শেখ।
আমি থুই গেল দেড় ঘন্টা দু ঘন্টা হবে,
হঠাৎ কিছুক্ষণ পরেই বাড়ির সকলেই জানতে পারেন যে একটি মৃতদেহ পড়ে আছে সেই নতুন
বলছি
দেড় ঘন্টা দু ঘন্টা
বাড়িতে।
কি কি
হবে,
সেখানে
কি হয়েছে কি
দেড় ঘন্টা দু
গিয়ে তারা দেখেন
হয়েছে আপনার ছেলের কিভাবে?
ঘন্টা হবে,
অন্য এই মৃতদেহটি অন্য কারো নেই, তাদেরই সন্তান রনি শেখের।
দেড় ঘন্টা দু ঘন্টা হবে।
ঘটনার পর সে এক বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছেছেন। রনিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতাল নিয়ে যায়। এর পেছনেই খুন নাকি অন্য কিছু, তার তদন্তে নেমেছে পুলিশ। এলাকায় এই ঘটনার পর ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
এখানে ওই ঘরে থাকবে, ওখানে গেছি আমি।
হুম।
তারপরে বলছে যে কে মরেছে কে মরেছে, আমি ছুটে এসে দেখছি আমার ছেলে, আমার ছেলে বাড়িতে আমি রেখে গেছিলাম।
ক- বয়স কত আপনার ছেলের?
আমার ছেলের কি হলো? আমার ছেলে বয়স বাইশ তেইশ হবে আমার ছেলে বয়স।
বিয়ে করেছে?
হ্যাঁ বিয়ে গেছি, একটা মেয়ে আমার ছেলে গো, আমার ছেলের একটা মেয়ে।
তাহলে এ- এ- এরকম ঘটনা কি কেন ঘটলো?
হ্যাঁ আমার ছেলের একটা মেয়ে, আমার ছেলেকে কে নিয়ে গেছে গো? আমার ছেলে কে লেগেছে? আমার ছেলে ওখানে কোনোদিন যায় না।
ওই ওই বাড়িতে কি করতে গিয়েছিল ওখানটায় চেম্বারের কাছে?
আমার ছেলে আমার আমার ছেলে কোনোদিন যায় না ওখানে, আমার ছেলে কোনোদিন যায় না।
চেম্বারের কাছে গিয়েছিল? চেম্বারে? ওটা কার বাড়ি? ওটা নতুন বাড়িটা কার?
আমার ছেলে তুই জামে যাওয়াই গেছে, তুই জাম করাইছে। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, আমার ছেলেরা মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম।
আপনার ছেলের নাম?